লিমা, আমরা কথায় কথায় নিজেদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে মজার ছলে আড্ডা দিতে দিতে বলি যে পশু বলে কি মানুষ নয়? দেখো, আমরা মজার ছলে কথাটা বলি ঠিকই, কিন্তু বিষয়টা ভেবে দেখারও রয়েছে। মন কি শুধু আমার, তোমার বা আমাদের এই দর্শকদের, মানে আমাদের মানুষেরই আছে? ভালো লাগা খারাপ লাগার মতো নিখুঁত বিষয়গুলো শুধু কি তাতে আমাদেরই অধিকার, মানুষেরই অধিকার?
হুম, হয়তো নয়, কারণ গত বছর আমরা ইডেনে বিশ্বকাপের ম্যাচে একটা ঘটনা ঘটেছিল, আপনাদের নিশ্চয়ই সেটা মনে থাকবে, মানে ভোলার মতো কোনো ঘটনা নয় সেটা। ম্যাচ শেষে আতশবাজিতে প্রদর্শনী হয়েছিল এবং কলকাতার মাউন্টেড পুলিশের একটি ঘোড়ার মৃত্যু হয়। সেই আতশবাজির প্রভাব পড়েছিল, বড় এফেক্ট বলা যায়। কয়েকটি ঘোড়া জখমও হয়। আর তারপর কেমন আছে ওরা, আজ ওদের খোঁজ নেওয়ার পালা। দেখুন এক বিশেষ প্রতিবেদন।
সময়টা উনিশশো এক। আচার্য জগদীশচন্দ্র বোস প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে, অনুভূতি আছে। জগদীশ বোসের সেই আবিষ্কার সাড়া ফেলে দিয়েছিল। কিন্তু এত বছর পরও আমরা কতটা গুরুত্ব দিয়েছি আমাদের চারপাশের গাছপালা, পশু পাখির অনুভূতিকে, তাদের মনের অবস্থাকে? খুব একটা নয়। কলকাতা মাউন্টেড পুলিশ সেটাই করে দেখালো। পাঁচই নভেম্বর দু হাজার তেইশ ইডেন গার্ডেন্সে বিশ্বকাপের ভারত দক্ষিণ আফ্রিকা মেগা ম্যাচ। খেলা শেষে আতশবাজির প্রদর্শনী, আওয়াজ ও আলোর ঝলকানিতে মানুষের আনন্দ হলেও সেদিন ইডেনের ডিউটিতে থাকা ঘোড়াগুলি ভয় পেয়ে ছোটাছুটি শুরু করে। একটি ঘোড়া প্রাণ হারায় হার্ট অ্যাটাকে, একাধিক ঘোড়া আহত হয়, এটুকু সবার জানা। কিন্তু তারপর সঙ্গীকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখার যন্ত্রণা আহত ঘোড়াগুলোকে দীর্ঘদিন কুড়ে কুড়ে খেয়েছে। মানসিক অবসাদ ঘিরে ধরেছিল অশোক ক্রেডিট শব্দের। খাওয়া বন্ধ, রোজকার মতো জীবনযাপন বন্ধ। ওদের মনে বারবার ফিরে ফিরে আসছিল সেই রাতের ঘটনা। প্রায় এক মাস এই যন্ত্রণা নিয়ে কেটেছে ওদের জীবন।
Almost seventy percent eighty percent খায়নি, সামান্য খাচ্ছে, তারপরে আর পুরো তাদের যে ফডার, তার দানা, সেই দানাটা শেষ করছে না, অল্প একটু খেয়ে আর খাওয়ার ইচ্ছে নেই এরম। বা অ্যাক্টিভিটিসেও তারা যতটা স্বতঃস্ফূর্ত দেখা যায়, তারা যেভাবে মুভমেন্ট করে সেগুলো নেই, কেমন একটু ভীত সন্ত্রস্ত, একটু চুপচাপ, এইটা ছিল। এইটা সময় তাদের ভুলিয়েছে এবং আমাদের যে Music Therapy এবং আদার অ্যাক্টিভিটিসে এদেরকে ইনভলভ করেছি, সেইটা এদের আস্তে আস্তে সেই জায়গাটা থেকে বার করে আনতে পেরেছে।
মানুষের মন খারাপ হলে মনের ডাক্তারবাবুরা গান শুনতে বলেন। এই যে ঘোড়া দুটিকে আজ সুস্থ অবস্থায় দেখছেন, তারাও স্বাভাবিক জীবন ফিরে পেয়েছে এই মিউজিক থেরাপিতে। অনেক মানুষের মন খারাপের ওষুধ রবীন্দ্রনাথের গান। এই ঘোড়া দুটিও মানসিক অবসাদ কাটিয়ে ওঠে কবিগুরুর গান ও দেশাত্মবোধক গানে।
কিছু রবীন্দ্রসঙ্গীত, কিছু জাতীয় সঙ্গীত, মানে জাতীয় স্তরের কিছু সঙ্গীত এবং মডার্ন কিছু মিউজিক বা অন্যান্য কিছু অ্যানিম্যালের আওয়াজ, কোনো পাখির ডাক কি কোনো অ্যানিম্যালের ডাক, সেটা দিয়েও তাদের মনটাকে ডাইভার্ট করার চেষ্টা হয়েছিল বা সেই দিকে মনটাকে কনসেন্ট্রেট করার চেষ্টা হয়েছিল।
Kolkata Police এর ইতিহাসে এই প্রথম কোয়াড্রায়াল প্রতিযোগিতায় সোনার পদক দিয়েছে যে দল, অশোক ও ক্রেডিট শপ সেই দলেরই সদস্য। মনের চাওয়া পাওয়ার হিসেব নিকেশে ওদেরও দিন কাটে, কিন্তু ওদের মন নিয়ে ভাবার সময় কার আছে? সারাদিন কত চাওয়া পাওয়ার ভিড়, সবেতেই কি শুধু মানুষের অধিকার? না, ওদেরও সমান অধিকার আছে। প্রমাণ করল রবি ঠাকুরের গান, প্রমাণ করল Kolkata Police. ক্যামেরা।